মাওলানা জালাল উদ্দিন মোহাম্মদ রুমি তিরিশে সেপ্টেম্বর বারোশো সাত সালে জন্মগ্রহণ করেন, যিনি জালালউদ্দিন মোহাম্মদ বালকি, মাওলানা রুমি, মৌলবী রুমি নামে পরিচিত, তবে শুধুমাত্র রুমি নামেও পরিচিত। তেরো শতাব্দীর একজন ফার্সি সুন্নি মুসলিম কবি, আইনজ্ঞ, ইসলামী ব্যক্তিত্ব, ধর্মতাত্ত্বিক, অতীন্দ্রবাদী এবং সুফি ছিলেন। রুমির প্রভাব দেশের সীমানা এবং জাতিগত পরিমণ্ডল ছাড়িয়ে বিশ্ব দরবারে ছড়িয়ে পড়েছে। হাসি, তাজাকিস্তান, তুর্কি, গ্রিক পস্তুর, মধ্য এশিয়া এবং দক্ষিণ এশিয়ার মুসলমানরা বিগত সাত শতক ধরে বেশ ভালোভাবেই তার আধ্যাত্মিক উত্তরাধিকারকে যথাযথভাবে সমাদৃত করে আসছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জালালউদ্দিন মোহাম্মদ রুমির একটি সেরা বাণী ও অমীয় উক্তি তুলে ধরা হল, যে উক্তিগুলো আপনার মনের হতাশা কাটিয়ে আপনাকে নতুন উদামে কাজ শুরু করতে অনুপ্রাণিত করবে। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাবে। আমার নির্দিষ্ট কোনো ধর্ম নেই। প্রেমে আমার ধর্ম, প্রত্যেক হৃদয়েই আমার উপাসনালয়। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ নির্বাচিত একটি দুলি কণামাত্র। যে মুহূর্তে তুমি তোমার উপপতিত সকল বাধা বিপত্তিকে স্বীকার করে নেবে, তখন থেকেই গুপ্তদ্বার তোমার জন্য উন্মুক্ত হয়ে যাবে। জানো তুমি কে? তুমি হচ্ছ একটা ঐশ্বরিক চিঠির খসড়া, তুমি একটা আয়না আর দেখাচ্ছ একটা মহৎ চেহারা। মহাবিশ্ব তোমার বাইরে নয়, নিজের ভেতরে তাকাও। তুমি যা চাও সবই তুমি নিজের কৃতজ্ঞতা, আত্মা মত, তাই মাতাল হও। যদি তুমি কাহারও হৃদয়কে জয় করিতে চাও, তবে প্রথমে অন্তরে ভালোবাসার বীজ রোপণ করো। আর যদি তুমি জান্নাত পেতে চাও, তাহলে অন্যের পথে কাঁটা বিছানো ছেড়ে দাও। কামেল পীরের প্রতি শীষ দাবানত হাও এবং নৈকট্য অর্জন করো। কামেল পীর ব্যতীত কেহ অন্তরকে সুস্থ করতে পারে না। আমি প্রভুকে বললাম, আমি তোমাকে জানার আগে মরব না। প্রভু উত্তর দিলেন, যে আমাকে যে জানে সে কখনোই মরে না। এই পৃথিবীতে মন থেকে ফুটে আসা মিষ্টি মুখের হাসির চেয়ে মূল্যবান আমার কাছে আর কিছুই মনে হয় না, বিশেষ করে তা যদি কোনো নিষ্পাপ শিশু থেকে আসে। আমি অনেক মানুষ দেখেছি যাদের শরীরে কোনো পোশাক নেই। আমি অনেক পোশাক দেখেছি যেগুলোর ভেতরে কোনো মানুষ নেই। দুঃখ করো না, তুমি যা কিছু হারিয়েছ তার জন্য তুমি তা আবার ফিরে পাবে। যা কিছু হারিয়েছ আরেকভাবে আরেক রূপে। প্রেম সর্বদাই তৃষ্ণা স্বরূপ, ইহা সর্বদাই তৃষ্ণার্ত প্রেমিককে অন্বেষণ করে। প্রেম এবং প্রেমিক এই দুই জিনিস পরস্পরকে রাত এবং দিনের মতোই অনুসরণ করে, যা তোমাকে পরিশুদ্ধ করে সেটি সঠিক করে। যদি আল্লাহর দয়া পেতে চাও, তবে দুর্বলের প্রতি তোমার দয়ার হাত বাড়িয়ে দাও। ছিলাম আমি নিষ্প্রাণ হয়েছে, আমি প্রাণবন্ত। তোমরা চালাকি বিক্রি করে মুগ্ধতা কিনে আনো, তাহলেই লাভবান হবে। সবকিছু জেনে ফেলায় গান নয়, গান হল কে কি এড়িয়ে যেতে হবে বা বর্জন করতে হবে তা জানা। মৃত্যু আমার বিবাহ, বিবাহের দিন কি কেউ কাঁদে? ভালোবাসা হল সুস্থতার উপায়, ভালোবাসা হল শক্তি, ভালোবাসা হল সবকিছু বদলে দেওয়ার জাদু, ভালোবাসা হল স্বর্গীয় সুখ দেখার আয়না। এসো আবারও ভালোবাসায় নিমগ্ন হই, এসো ভালোবাসাই এই পৃথিবীর সমস্ত দুলিগনা চকচকে সোনায় রূপান্তর করি। মমিন ও কামিলদের দিল হাসিল করো, ইহা তোমার জন্য হজ্জা আকবর। প্রার্থনায় তো ধরা বাধা নিয়মের কোনো দরকার নেই। তিনি তো শুনতে পান ছলনাহীন অন্তরের সকল কথা।
আল্লাহ প্রেমিকদের রুহু বা আত্মা এক আশ্চর্যজনক বুলবুল, সে মুখ খুলে এমন হাঁ করে যে কাঁটা এবং ফুল উভয়কেই সে গিলে ফেলে। তুমি সরল পথ না চিনতে পারলে তোমার তোমাকে যা করতে বলে তার বিপরীত করো, এটাই তোমার জন্য সরল পথ। বলিদের খেয়াল দুর্বল হয় না, অবশ্যই অলিগঞ্জের সব খেয়ালের প্রভাব ক্রিয়াই আল্লাহর প্রেমের জালে আবদ্ধ হয়ে থাকেন, তা খেয়াল কল্পনার মতো অস্তিত্বহীন বস্তু না, বরং আল্লাহ তাআলার জ্ঞান ভাণ্ডারেরই রত্ন সম্ভার হয়ে থাকে। আমি আমার জন্য মরে গেছি, বেঁচে আছি তোমার কারণে, দোল ছাড়া আমার সমাধিতে এসো না, কেননা ক্ষুধার ভোট সবাই নিরানন্দ শোভা পায় না। গোলাপ মরে গেলে এবং বাগান বিধ্বস্ত, আমরা কোথায় খুঁজে পাব গোলাপের সুগন্ধি? গোলাপ জলে সারাদিন ওমান আমি এই নিয়ে ভাবি, তারপর রাতে আমি তা বলি, আমি কোথাও হতে আগত, আর আমার লক্ষ্যটি তাহলে কি আমার আত্মাটি অন্য কথা হতে আগত। চারটা বেজে ছত্রিশ মিনিট। আমি তাতে নিশ্চিত আমার কানে কে কথা বলছে, কে তাহলে আমার কথাগুলো শুনছে, কে সে আমার কথাগুলো যেন আমার মুখ দিয়ে বলছে, কে আমার চোখ দিয়ে তবে বাইরে দেখছে। আমার সত্যটি তাহলে কি এমনভাবে তুমি পুণ্য অর্জন করো যাতে মানুষ তোমার মুখ দেখে বুঝতে না পারে যে তুমি খোদার ইবাদতে মগ্ন আছো। ধৈর্যের চাবি সুখের দরজা খুলে দেয়। তুমি কেবলমাত্র তোমার হৃদয়ের মাধ্যমেই অসীম আকাশটাকে শুতে পারবে। বিদায় শুধু তারাই বলে যারা শুধুমাত্র চোখ দিয়ে ভালোবাসে, যারা মনে করে চোখের দেখাই হল একমাত্র ভালোবাসা। আর যারা আত্মা আর হৃদয় দিয়ে ভালোবাসে তাদের কাছে কোনো বিদায় নেই, কারণ আত্মা আর হৃদয় থেকে দূরে যাওয়া সম্ভব নয়। একাকী বোধ করো না, কারণ সমগ্র পৃথিবী তোমার মাঝেই বিদ্যমান। প্রত্যেক হৃদয়েরই একটি জানালা আছে। তুমি তোমার নিজের হৃদয়ের জানালা দিয়ে অন্যেরটাও দেখতে পাবে। তোমার অন্তরের চোখ খোলো যে দেখো এই দুনিয়া একটা মায়া স্বপ্ন ছাড়া আর কিছুই নয়। যদি তারা জিজ্ঞেস করে ভালোবাসা কি, তাহলে তাদেরকে বলে দিও ইচ্ছের বলিদান। প্রিয় হৃদয়, কখনো ভেবো না যে তুমি অন্যদের চেয়ে উত্তম। অপরের দুঃখগুলো সহানুভূতির সাথে শোনো। তুমি যদি শান্তি চাও, খারাপ চিন্তাগুলোকে মনের মাঝে রেখো না, পরনিন্দা করো না এবং এমন কিছু শেখাতে যেও না যা তুমি জানো না। যে কখনো বাড়ি ছাড়েনি তার থেকে যাত্রার উপদেশ নিও না। মেনে নাও স্রষ্টা যে সমস্যাগুলো তোমাকে দিয়েছেন, কেবল তখনই সমস্যা থেকে উত্তরণের দরজা খুলে যাবে। কিছু মানুষ রাতে ঘুমায়, কিন্তু প্রেমিকরা নয়। তারা অন্ধকারে বসে স্রষ্টার সাথে কথা বলে। অন্য জীবনের গল্প শুনে সন্তুষ্ট হয়ও না। নিজের পথ তৈরি করো, নিজের জীবন সাজাও। যদি আলো থাকে তোমার হৃদয়ে, তাহলে ঘরে ফেরার পর তুমি অবশ্যই খুঁজে পাবে। মোমবাতি হওয়া সহজ কাজ নয়। আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকেই পড়তে হয়। যদি আল্লাহর দয়া পেতে চাও, তবে দুর্বলের প্রতি তোমার দয়ার হাত বাড়িয়ে দাও। নতুন পথে যাত্রার প্রারম্ভে এমনকার উপদেশ গ্রহণ করো না যে কোনোদিন ঘরের বাইরে পদার্পণ করেনি। কৃতজ্ঞতাকে আল্লাহ খাল্লা রূপে পরিধান করো, আর সেটাই তোমার জীবনকে কানায় কানায় পরিপূর্ণ করে তুলবে। ভয় পেও না, জগতের সব বাতি যদি কাঁপে নিভে যায়, আমাদের আছে ফুলকে যা থেকে নতুন আগুন জন্মায়। ভালোবাসায় পরিপূর্ণ হৃদয় ঠিক যেন আগুন পাখির মতো, যাকে কোনো খাঁচায় বন্দি করা সম্ভব নয়। প্রভু, তুমি তো সব জায়গায় বিরাজমান।
তবুও আমি তোমাকে পাগলের মতো খুঁজছি। বৃক্ষের মতো হাও আর মরা পাতাগুলো ঝরে পড়তে দাও। যে তোমাকে সত্যি মন দিয়ে ভালোবাসবে, সে তোমাকে সব রকম বন্ধন থেকে অবমুক্ত রাখবে। আমার প্রিয় আত্মা, আজ রাতে তুমি যদি ঘুমাতে না পারো তবে তুমি কি মনে করো হতে পারে, তুমি যদি রাতটি কাটিয়ে দাও এবং ভোরের সাথে মিশিয়ে দাও তোমার হৃদয়ের স্বার্থে। ভালোবাসার রাজ্যে কথার কোনো স্থান নেই। ভালোবাসা হল নীরবতা। গতকাল আমি বুদ্ধিমান ছিলাম, তাই পৃথিবীটাকে বদলে দিতে চেয়েছিলাম, কিন্তু আজ আমি জ্ঞানী, তাই নিজেকেই বদলে ফেলতে চাই। যে অন্ধকারের মধ্যেই তুমি থাকো না কেন, ধৈর্য ধরে বসে থাকো। প্রভাতের সূর্য খুব শীঘ্রই আসিতেছে। যতক্ষণ পর্যন্ত তুমি নিজের ভেতরের আগুনকে খুঁজে না পাবে, ততক্ষণ পর্যন্ত জীবনের বসন্তে পৌঁছতে পারবে না। আমি তাকে বলেছিলাম, জ্বালাও আমায় যত খুশি, আমার দেহাবশেষ তখনও তোমার ভালোবাসার ধোঁয়া থাকবে। ওই প্রেমিক, তুমি যদি চাও যে মাওলার সঙ্গে বসিবে, তবে তুমি যে কোনো এক আল্লাহর ওলের সম্মুখে বসিয়া যাও। যতক্ষণ আল্লাহর অলির কাছে থাকিবে ততক্ষণ ইয়াকিন করিবে যে তুমি আল্লাহর সঙ্গে বসে আছো। তুমি যদি নার্স রূপ কালসাফ হইতে বাঁচাতে চাও, তবে নাচ হন্তা মসজিদ কামিলকে শক্ত করিয়া ধরো। অন্যথায় তোমার জীবনের সমস্ত বন্দেগি করিয়াও যদি শেষ নিঃশ্বাস আল্লাহতালার ইহাদের সইতে বাহির না হয়, খাতেমা বিল খায়ের না হয়, তাহলে বেইমান হইয়া মারা যাইতে হবে। ঘষা খেতে যদি ভয় পাও, তাহলে চকচক করবে কিভাবে? আটটা বেজে বাহান্ন মিনিট। আমি তোমার হাতের এক ফোঁটা মদও ছুঁয়ে দেখিনি প্রভু, তবু আমি বিশ্বমাতাল। প্রেম হচ্ছে তোমার এবং বাকি সব কিছুর মধ্যে সেতুবন্ধন। যখন আমি নীরব হই, তখন এমন এক স্থানে পৌঁছাই যেখানকার সবকিছুই সঙ্গীত। তুমি গলে যাওয়া ভরূপের মতো হও, নিজেকে দিয়ে নিজেকে ধুরে নাও। নিরাপত্তাই প্রভুর ভাষা, বাকি সব নেহাতি দুর্বল। অনুবাদ বাহ্যিক অনুভূতি সম্পূর্ণ, অর্থাৎ সূক্ষ্মজ্ঞানহীন মানবের জ্ঞান মুখ বন্ধযুক্ত, তাহারা আসমানি জ্ঞান দুগ্ধ আহরণ করিতে পারে না। রাগ ও লালসা ব্যক্তিকে বিকৃত করে এবং মানবতার প্রকৃত অবস্থা বদলায় দেয়। সেই ব্যক্তি প্রবৃত্তিতে পরের অধীন হয়ে পড়ে। পাহাড় বক্ষস্থল বোতখানায় পরিণত হইতে বাধ্য। প্রিয় দর্শক, মাওলানা জালাল উদ্দিন মোহাম্মদ রুমি রহমত উল্লাহ আলাইহিয়ের কোন উক্তিটি আপনার কাছে বেশি পছন্দ হয়েছে সেটা কমেন্ট করে জানিয়ে দিন এবং কোন উক্তিটি আপনার হৃদয়কে স্পর্শ করেছে সেটা জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে আমাদের পরবর্তী আয়োজনে, ততক্ষণ নিজের খেয়াল রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
মদিনার গোলামি আমায় দে আমার হাবিব শাহ।